সো সাত নম্বর question, choose the correct sentence, ঢাবির বি ইউনিটে আসছে ষোলো সতেরো সেশনে। The announcer awarded the prize to Jamil and myself. C number option হচ্ছে the announcer awarded the prize to Jamil and I. এখানে টু জামিল এন্ড মাইসেলফ আর এখানে হচ্ছে টু জামিল এন্ড I. আবার বি নাম্বারে the announcer awarded the prize to Jamil and me. R C D number আসছে the announcer awarded the prize to I and Jamil. দেখো আপুকে একটু জানিয়ে দাও তো সাত নম্বর কোয়েশ্চেনটার অ্যান্সার কি হবে। এইটাও কাইন্ডা একটু ট্রিকি, এটা পারলেও তোমরা পারতে পারো, কিন্তু এটার একটা কনসেপ্ট আছে। সো কনসেপ্টটা যখন জানবো তখন আসলে বুঝতে পারবো। ঢাবি এই এরকম টাইপের কোয়েশ্চেন কিন্তু ঢাবিতে পর পর অনেক বছরই রিপিট দেখা গেছে। সো সো এটার অ্যান্সারটাও বি। কিন্তু আচ্ছা বলো তো এটা অ্যান্সারটা বি কেন হবে, বা দা জামিল এন্ড I এগুলা কেন হবে? আপুকে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও তো কেন বি অ্যান্সারটা, যারা তোমরা বি অ্যান্সার বলেছো কেন বি অ্যান্সারটা হবে। এখানে আমরা দুইটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, এক নাম্বার সেন্টেন্স, দুই নাম্বার সেন্টেন্স, বলো তো কোনটা কারেক্ট? আপুকে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও তো কোনটা কারেক্ট। তো সবাই মোটামুটি আমরা সবাই একদম ড্যাম শিওর যে এক নাম্বারটাই হবে, you are better than him. হ্যাঁ এগুলোই তো শুনছি, শাহরুখ খানের রিসেন্টলি একটা মুভি বেরিয়েছে, ওখানেও মুভি একটা ডায়লগ এরকম ছিল you are better than him বা I am better than you, এরকম কিছু একটা ছিল। আচ্ছা তো আমরা দুজনেই আমরা সবাই ড্যাম কারেক্ট যে এইটাই হবে কারেক্ট অ্যান্সার, কিন্তু ভুল, এইটা আমার কারেক্ট অ্যান্সার না, আমার কারেক্ট অ্যান্সার এইটা, you are better than he. কেন কারেক্ট অ্যান্সার? দেখো ঢাবিতে কিন্তু এই তোমরা যে মাত্র যেটা পারলা না ওটা কিন্তু এইটা টাইপেরই অংশ, কিন্তু ওইটা মনে হলো যে ওইটা ওইরকম, হ্যাঁ এটা তো মি মি তো হবে, কিন্তু আসলে যে মি মি হবে এরকম করলে কনসেপ্টের যদি ফাঁক থাকে পরের বছর ঢাবিতে এরকম থেকে যখন কোয়েশ্চেন আসবে তখন আমরা সবাই এটা দিয়ে দিব যে you are better than him, হ্যাঁ মি হয় হিম হয়, কিন্তু না, কনসেপ্টটা বুঝতে হবে কনসেপ্টটা আসলে কি। দেখো you are better than he কেন বলছি, যখনই দেখবা এরকম কোন সেন্টেন্স যেটাতে হচ্ছে যে কি আমরা আহ জোড়া লাগাই, দেখো তো এই সেন্টেন্সটাকে কি দুই ভাগে ভাগ করা যায় কিনা একটু দেখো, এই সেন্টেন্সটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারতেছি কিনা। একটা হইতে পারে you are better, আরেকটা হইতে পারে he is better, হইছে নাকি? এই দেখো you are better than him, এটা এই সেন্টেন্সটাকে যদি আমি ভাঙি তাহলে এই আলাদা আলাদা দুইটা করে লিখতে পারি না, যে you are better একটা সেন্টেন্স, আবার he is better একটা সেন্টেন্স, তারপর ওদের মধ্যে কম্পেয়ার হচ্ছে কে কার চেয়ে বেটার। এখন দেখো এইসব ইংলিশ গ্রামার বা এইসব ক্ষেত্রে যখন আমরা দুইটা সেন্টেন্সকে একসাথে করব তখন না ওদের সাবজেক্ট যা থাকে সেটা না সেটাই থাকবে। সাবজেক্ট এখানে ইউ আছে ইউই থাকবে, হি আছে হি থাকবে।
মানে আমি যখন খুবই সিম্পল একটা নিয়ম, ভাগ থিওরি, এটাকে আমরা বলবো ভাগ থিওরি। কোন একটা সেন্টেন্স আছে, বড় একটা সেন্টেন্স, আমি দেখবো এটাকে ভাগ করা যায় কিনা, ভাগ করে তারপর আমি নিজের মতো ওয়ার্ড বানানোর চেষ্টা করবো। দেখো আমি যদি বলি you are better than him, তাহলে কি him is better, him is better বলতে কি কোনো সেন্টেন্স হবে? না, হবে না। হবে কি বলতো? He is better. So মোদ্দা কথা হচ্ছে যখন আমার এরকম বড় বড় অনেক সেন্টেন্স থাকবে, এখানে দেন দিছে, অনেক সময় সাচেস দিতে পারে, লাইক দিতে পারে, অনেক কিছুই দিতে পারে। সাবজেক্ট ফর্ম বসবে নাকি অবজেক্ট ফর্ম বসবে, হি বসবে না হিম বসবে, হার বসবে না শি বসবে, এটা বোঝানোর জন্য আমি কি করবো, সেন্টেন্সটাকে ভাঙবো। ভাগ থিওরি, সেন্টেন্সটাকে কি করবো, দুই ভাগে ভাগ করব। যে এখানে কি কি, এই সেন্টেন্সটাকে ভাঙলে কি যায়, you are better লেখা যায়, he is better, him is better তো হয় না, হিম is better কি হয় পোলাপান? হিম is better বলতে কিছু নাই, সো আমার হবে he is better, so এটা অ্যান্সার হবে হি। শেষ। ভাগ থিওরি, সিম্পলি শুধু ভাগ থিওরি। কোনটা বড় সেন্টেন্স থাকবে, আমি ভাগ করব, এরপর দেখব আমার ওখানে হি বসবে না আই বসবে না হিম বসবে, আমি ভাগ থেকে খালি বুঝবো। আচ্ছা এটা যখন হয়েছে তখন আপুকে আরেকটা জানাই দাও তো, আপুকে একটু বলো তো এই দুইটার মধ্যে কোনটা কারেক্ট হবে? She is as as good as me correct হবে নাকি she is as good as I correct হবে? সিম্পলি ভাগ থিওরি, আমি একটা বড় সেন্টেন্স দেখবো, এবার ওটাকে ভাগ করে ফেলবো, ভাগ করে দেখবো আমার ওটা বসবে কিনা ওইরকম, তো সেটাই বসাবো। বাচ্চারা, she is as good as me, she is as good as I, এটা আমরা এভাবে লিখতে পারি না she is good, তারপর আবার লিখতে পারি না I am good. তারপর ও আমার মতো ভালো না কার মতো ভালো, আমার চেয়ে বেশি ভালো না কম ভালো, এটা আমাদের পরের বিষয়। এটা তো আগে আমরা বলতে পারি, এই সেন্টেন্সটাকে ভেঙে তো এটা তো লিখতে পারি she is good, I am good. এরপর আমি এই দুইটা সেন্টেন্স মধ্যে এখন কম্পেয়ার করে বলবো ও আমার চেয়ে ভালো, ও আমার মতো ভালো, আমি যেরকম ভালো ও আমার মতো সেরকম ভালো। আগে তো দুইটা সেন্টেন্স হবে, দুইটা সেন্টেন্সকে তারপর সেটা আমি একত্রে করব, তাই না? এখন দেখো she is good, I am good, এই দুইটা সেন্টেন্স মিলে কোনটা হয় বলতো? এখানে দেখো সাবজেক্টটা কি, আই না, তাহলে এটা কি হবে, she is as good as কি হবে, আই হবে। যদি আমরা ডেলি ইউজে বলি যে she is as good as me, এটা আমরা ডেলি ইউজে বলে থাকি, কিন্তু এটা আমরা রং, গ্রামাটিক্যালি রং বলতেছি, এটা হবে she is as good as I. আচ্ছা আরেকটা তোমরা কনফিউশন রাখতে পারো, এটা তো আমরা প্রায় শুনে থাকি আপু এটা তো কারেক্ট, তাহলে এটা তো হইতে পারে you are better I am better, কিন্তু এখানে তো আবার মি বসাইছি। হ্যাঁ আসলে grammatically you are better than I হওয়ার কথা, কিন্তু আমাদের ক্যাজুয়াল ইনফর্মাল যে আমরা এখন স্পোকেন ইংলিশ ইউজ করি সেখানে আমরা হচ্ছে you are better than me এইটা ইউজ করি। এটা এক্সেপশনাল কেস, মানে মোর হচ্ছে যে কি আমরা যখন ইনফর্মাল ওয়েতে কথা বলি তখন you are better than me use করি, কিন্তু আমার গ্রামাটিক্যালি কিন্তু I, you are better than I right. আর ঢাবিতে গ্রামাটিক্যালি কোয়েশ্চেন গুলা বেশি আসে যে এই দুইটার মধ্যে কোনটা কারেক্ট সেন্টেন্স, সামনেই দেখতে পারবে এরকম কোয়েশ্চেন আসছে যে she is as good as me, মনে হচ্ছে মি হওয়ার কথা, কিন্তু আসলে মি হবে না, হবে আই। কারণ সিম্পল ফান্ডা ভাগ থিওরি, আমি দুইটা সেন্টেন্সকে ভাগ করব, ভাগ করার পর এরপর দেখবো সাবজেক্ট কি আছে, তারপর সেটা ওখানে বসাই দেবো। সাবজেক্ট she আছে, ওকে শি বসাই দিলাম। সাবজেক্ট I am আছে, ওকে আই বসাই দিলাম। ওকে, তো এটা আমরা দেখছি যে এই কোশ্চেন অ্যান্সারটা বি। বিটা কিভাবে? The announcer awarded the prize to me and me. এই দেখো এখানে অ্যান্ড দ্বারা দুইটা বাক্যকে যুক্ত করে দিছে, সো আমি স্প্লিট করব। দুইটা বাক্য হইতে পারে, এখানে দুইটা সেন্টেন্স হইতে পারে, যে হচ্ছে the announcer awarded the prize to Jamil, এইটা একটা সেন্টেন্স আমার। আরেকটা সেন্টেন্স হইতে পারে the announcer awarded the prize to কি হবে, মি না I, me হবে। তাই এখানে জামিল অ্যান্ড মি, যে সবসময় যে লাস্টে বসলে মি হবে এরকম কিন্তু না। আসলে আমার কি করবো বলতো, সেন্টেন্সটাকে ভাঙবো। অ্যান্ড আছে, অ্যান্ড মানে দুইটা সেন্টেন্সকে যুক্ত করছে, আমি সেন্টেন্স দুইটাকে আলাদা করে দিব। The announcer awarded the prize to Jamil, এটা আমার একটা sentence. The announcer awarded the prize to me, এইটা একটা সেন্টেন্স। তো দুইটা সেন্টেন্সকে যোগ করে Jamil and me, so B হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার।